মোবাইলের দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য রায়গঞ্জে। আবারও দুঃসাহসিক চুরির ঘটনা রায়গঞ্জ শহরে। জনবহুল আশাটকিজ মোড়ে অবস্থিত পার্থ মোবাইল সেন্টারে শনিবার গভীর রাতে ঘটে গেল চাঞ্চল্যকর চুরির ঘটনা। সকালে দোকান খুলতে এসে কর্মচারী দেখেন সবকিছু ওলট পালট হয়ে রয়েছে। কিভাবে ঘটল এই চুরি, কি বলছেন দোকানের মালিক? দোকানের মালিক পার্থ লাহা বলেন, সকালে আমার কর্মচারী এসে দেখে উপরে ছাদের টিন ভেঙে দোকানের ভেতরে সবকিছু এলোমেলো। সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে জানায়। এরপর আমরা রায়গঞ্জ থানায় খবর দিই। প্রচুর দামি মোবাইল সরঞ্জাম এবং অন্যান্য সামগ্রী চুরি হয়ে গেছে। পুলিশ তদন্ত শুরু করেছে। এই ঘটনার প্রসঙ্গে তিনি আর কি কি বললেন শুনুন বিস্তারিত।
দাদা, আপনার নাম?
আমার নাম পার্থ লাহা।
কোথায় দোকান আপনার?
আমার দোকান হলো আশা টকিজ মোড়, ওই আরসিটিভির যে সাংবাদিক অফিসটা আছে তার একদম অপোজিটে।
কি নাম দোকানে?
আমার দোকানের নাম পার্থ মোবাইল সেন্টার।
কি হয়েছে ঘটনাটি?
অ্যাকচুয়ালি কালকে আমি রাত 9:30, 10টার দিকে দোকান বন্ধ করে বাড়ি গেছি। বাড়ি যাওয়ার পর সকালবেলা অ্যাকচুয়ালি আমার দোকানে তিনটা স্টাফ আছে, একটা ভিভোর, একটা মোটরোলার আর একটা হলো রিয়েলমি। তো ভিভোর ছেলেটাই প্রতিদিন সকালবেলা অ্যাকচুয়ালি দোকান খুলে। তো ভিভোর ছেলেটা সকালবেলা দোকান খুলতে আসছে, তো দোকান খুলেই দেখে যে উপরে টিন ফাটানো। তো তারপরে আমাকে ফোন করেও, দাদা এরকম দোকানে চুরি হয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে তুই দাঁড়া আমি যাচ্ছি। তো আমি এসে দেখি এই অবস্থা। কিন্তু কাউকে আশঙ্কা কি, অ্যাকচুয়ালি এটা তো বলতে পারছি না আমি যে কে করছে বা কি বৃত্তান্ত।
কাউকে আশঙ্কা হচ্ছে? পুলিশে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশে জানিয়েছি, টাউনবাবুকে। টাউনবাবু বললো লোক পাঠাচ্ছে, আসবে এখনই।
কি কি ক্ষতি হয়েছে?
আমার অ্যাকচুয়ালি মোবাইলের চার্জার, গ্লাস, তারপর হেডফোন, ওই মোবাইলের যে অ্যাসেসরিজ থাকে ওগুলাই হারিয়েছে। আর এক দুটা অ্যাকচুয়ালি কাস্টমারের পুরানো ফোন এক্সচেঞ্জ করা ছিল, ওই দু তিনটা ফোন হারিয়েছে।
ভিভো কোম্পানির প্রমোটার তপন সরকার কি বললেন শুনুন বিস্তারিত।
দাদা আপনার?
তপন সরকার।
এই দোকানে কি কাজ করেন আপনি?
এই দোকানে আমি ভিভোর প্রমোটার।
কি দেখলেন ঘটনাটি আজ?
সকালবেলা প্রতিদিনের মতনই দোকান খুলছি, আজকে শাটার ওঠানোর পরেই দেখছি সব কিছু উলট পালট হয়ে আছে, আর দেখছি ওপরে ভাঙচুর হয়েছে। তারপরে দেখলাম চুরি হয়েছে দেখলাম।
তখন মালিককে জানিয়েছেন?
হ্যাঁ, তারপর দাদাকে ফোন করলাম, দাদা আসলো।
স্থানীয়রা বলছেন এ ধরনের ঘটনা ক্রমশ বেড়ে চলেছে। নিরাপত্তা ব্যবস্থার ঘাটতির কারণে বারবার ঘটছে চুরি। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে, তবে এখনো কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে। শহরে ক্রমবর্ধমান চুরির ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ীরা। প্রশাসন যদি দ্রুত পদক্ষেপ না নেয় তবে পরিস্থিতি আরো জটিল হতে পারে আশঙ্কা করা হচ্ছে। রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, আর banga sambad। Genius Educare academy, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হলো সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়।
অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 919563630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুঘুডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।